লেকের ওই পার হচ্ছে বনানী, আর আমরা এখন এই পারে আছি গুলশানে। আমরা গুলশানে প্রবেশ করতেছি। এই জায়গাগুলো আমার আগে থেকেই চেনা, এখানে আমি আগে অনেকবার আসছি, মানে আমি এখানে। বন্ধুরা, আমরা এখন আছি মিরপুর কচুক্ষেত রজনীগন্ধা সুপার মার্কেটের সামনে। এই হচ্ছে রজনীগন্ধা সুপার মার্কেট, খুবই সুন্দর ডিজাইনের একটা মার্কেট। এই রোডের মধ্যে এই মার্কেটটাই অনেক আধুনিক। আর আমার ওই পিছনে বড় একটা বিল্ডিং যেটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ডিজিএফআই ভবন। আপনারা তো জানেনই ডিজিএফআই ভবন কোনটা, কোন জায়গায় পড়ছে। এই বিল্ডিংটাই হচ্ছে ডিজিএফআই ভবন। এটা সামনে দিয়েই আমি শনি ক্লাব যাব। শনি ক্লাব দিয়ে আমি যাব বনানী, বনানী থেকে গুলশান, গুলশান থেকে বাড্ডা। আমি আজকে বাড্ডা, মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্টে যাব। তো এই যে গুলশান দিয়ে বেরোইলে একে তো রামপুরা ব্রিজের দিক দিয়ে বেরোইতে হইব, গুলশান পুলিশ প্লাজার দিয়ে এদিক দিয়ে, নয়তো বেরোইতে হবে উত্তর বাড্ডা দিয়া। যাই কোন দিক দিয়ে যাওয়া যায় আমি আপনাদেরকে, আপনারা আমার সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো যে গুলশান বনানীর খুব সুন্দর সুন্দর জায়গাগুলো আছে। আর এটা হচ্ছে কচুক্ষেত বাজার। বন্ধুরা, ফাইনালি আমরা ক্যান্টনমেন্টের মধ্যে দিয়ে বনানী পৌঁছাই গেছি। এটা হচ্ছে বনানী 11 নম্বর রোড। এই রোডের মাথায় হচ্ছে গুলশান এরিয়া। তো আপনারা আমাদের সাথেই থাকুন। দেখুন কত সুন্দর বড় বড় বিল্ডিং। আমার পিছনে যদি দেখতে পান, ওই রাস্তাটা হচ্ছে শনি ক্লাবের রাস্তা, আর এদিক দিয়ে যাওয়া যাবে গুলশান। বন্ধুরা, আজকে শুক্রবার তো, আর তাও আবার এখন 3টা 3:30টার মতন বাজে, তাই এত নিরিবিলি দেখতেছেন গুলশানটাকে, মানে গুলশানটাকে সরি দুঃখিত, এটা হচ্ছে বনানী, বনানীর রাস্তা, মেন রোড, 11 নম্বরের যে মেন রোড। আর ডান দিকে যে রোডটা আছে এটা হচ্ছে ব্লকের যে রোডগুলো আছে, সি ব্লক 6 নম্বর রোড। তো ওই সামনে যে একটা বিল্ডিং, মানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, ওইটার একটা স্মৃতি আমার আছে অনেক পুরনো। ওখানে আমি অনেক বছর আগে আসছিলাম একসাথে, আমরা দুইজন তিনটা বড় বড় সাইজের ওয়াটার ফিল্টার সেট আপ করছিলাম। এই দেখেন আরও একটা বড় বিল্ডিং, আর এই হচ্ছে বনানীর সি ব্লক 6 নম্বর রোড। কিন্তু এখানে গাছগুলো তো অনেক বাইরে গেছে, বড় একটা গাড়ি যদি আসে এই গাছের সাথে গাড়ি আটকে যাবে।
এই হচ্ছে বনানী সি ব্লকে খেলার মাঠ, বাচ্চারা ফুটবল খেলতেছে। মানে অনেকটা আমাদের এলাকার মতনই, পাড়া মহল্লার মধ্যে যেমন ব্লক মেইন রোড দিয়ে যাব। আপনারা আমার সাথেই থাকুন। আর কিছুক্ষণ পরে মনে হয় আমরা গুলশানের দিকে চলে যাব। গুলশান পর্যন্ত যাওয়ার পরে তারপরে গুলশানটা এরকম ওইটাও আপনাদেরকে দেখাই। আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা দেখুন আমরা কি সুন্দর একটা বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি। আমার কাছে মনে হয় এই বিল্ডিং এর ছাদে হেলিকপ্টারও নামানো যাবে। তো আমরা আর কিছুক্ষণ হাঁটলেই গুলশানে পৌঁছায় যাব। ও অস্থির বিল্ডিং। আমরা আমার পিছনে আমি বনানী ফালাই খেয়েছি। এখন আমরা গুলশানে প্রবেশ করতেছি। দেখুন কত সুন্দর একটা ব্রিজ। এখানে যত সব লেক ভিউ বিল্ডিং গুলো আছে, দুই লেকের দুই ধারে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার কাছে মনে হয় বেশিরভাগ বিল্ডিং গুলাতেই লেক ভিউ লাগানো আছে। খুব সুন্দর একটা ব্রিজ আমরা আছি এখন বন্ধুরা, আমরা গুলশান প্রবেশ করতেছি। লেকের ওই পার হচ্ছে বনানী, আর আমরা এখন এই পারে আছি গুলশানে। আমরা গুলশানে প্রবেশ করতেছি। এই জায়গাগুলো আমার আগে থেকেই চেনা। এখানে আমি আগেও অনেকবার আসছি। মানে আমি এখানে বন্ধুরা আমরা এখন গুলশান একে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং গুলশানে বানানো হয়েছে। ঢাকার মধ্যে যে এত সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং আছে, এটা আমি দেখতেই পারতাম না যদি এখানে আমি না আসতাম। আপনারা দেখুন এই বিল্ডিংগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এক একটা বিল্ডিং বানাইতে কত টাকা খরচ হয়েছে হতে পারে। বন্ধুরা আমার কাছে মনে হয় এক একটা বিল্ডিং বানাইতে না হলেও 50 কোটি টাকার মতন লাগছে। তো এখানে বিল্ডিং আছে আমার কাছে মনে হয় কয়েক হাজার। তাহলে কত টাকা খরচ করে মানুষ এইসব বড়। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা বিল্ডিং। এই বিল্ডিংটা আমার কাছে মনে হয় 50 কোটি টাকার উপরে লাগছে। সুন্দর একটা গাড়ি, এখানে বারবিকিউ করা হবে আর কিছুক্ষণ পর।
বন্ধুরা দেখুন এই বিল্ডিংটা কত ইউনিক একটা ডিজাইনে। আপনারা যে বিল্ডিংগুলো চার ইউনিক একটা ডিজাইনে, আমি আপনাদেরকে কিভাবে বলবো, ক্যামেরায় কতটুকু ভালোভাবে দেখাইতে পারতেছি আপনার। বন্ধুরা একবার এই দিকের এই বিল্ডিংগুলো দেখেন, দেখা বোঝার উপায় আছে যে আমরা বাংলাদেশে আছি না অন্য কোনো দেশে আছি। এই হচ্ছে আমাদের গুলশান, আমাদের আসল গুলশান বাংলা। বন্ধুরা গুলশান প্রায় শেষ। আমি ওই যে সামনে আর কিছুক্ষণ পর গুলশান এরিয়া শেষ, এরপরে তেজগাঁও অথবা বাড্ডার দিকে আমরা পৌঁছাবো। আমি বাড্ডার দিক দিয়ে যাবো, কারণ বাড্ডা পাড়ি আছে, আর কিছুক্ষণ হাঁটলে বাড্ডার দিকে পৌঁছে যাবো আমি। আপনারা আমার সাথেই থাকুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে করে আপনাদেরকে ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এই সমস্ত জায়গাগুলোয় আমার আগে আসা হয়েছে, তো আজকে হঠাৎ করেই আমার মাথায় একটা আইডিয়া আসলো যে আমি আপনাদের মাঝে সেইগুলা ঘুরে দেখাই। অনেক ইউটিউবারই তো আইসা গুলশান ব্লগ করছে। আমাদের দেশের মধ্যে জনপ্রিয় একজন ব্লগার রিফিজ ভাই, উনিও আসছে। উনি আইসা গুলশান দুইয়ের একটা গুলশান দুইয়ের যে সিগন্যাল আছে সেই সিগন্যালটুকু দেখাই চলে গেছে। কিন্তু গুলশানের মধ্যে যে আরো 126টার মতন রাস্তা বা তারও বেশি, আর অনেক রাস্তা আছে, কি 126টা অনেক বেশি আছে। এই বিল্ডিংটা একবার দেখুন, কত সুন্দর বিল্ডিং। এই বিল্ডিংগুলা আপনারা নিজেরা না আইসা দেখলে বুঝবেন না কত সুন্দর ও আধুনিক ডিজাইনের বিল্ডিংগুলা। এক একটা বিল্ডিং এক এক ডিজাইনের। আমার কাছে তো মনে হইতাছে এই বিল্ডিংটা হইতাছে কিরকম ডিজাইনের মতন জানি, আপনারা দেখে একটু বলেন তো এই বিল্ডিংটা কোন ডিজাইনের মতন। এই যে ইন্ডিয়ার আম্বানির বাড়ির মতন লাগতেছে এই বিল্ডিং এর ডিজাইনটা। তো যাই হোক, আমরা এখন গুলশান একের সিগন্যালে চলে আইছি।
বন্ধুরা, এই হচ্ছে গুলশান একের সিগন্যাল। আপনারা দেখতে পাচ্ছেন বাসগুলা মহাখালীর দিক থেকে আসে মধ্যবাড্ডার দিকে যাইতেছে। আমার বাঁ দিকের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা সরাসরি মধ্যবাড্ডার লিঙ্ক রোড নামে ডাকা হয় এই রাস্তাটাকে। এদিক দিয়ে গেলে আমরা, এ হচ্ছে গুলশান একের গোল চক্কর, আর এই সোজা হচ্ছে পুলিশ প্লাজা, হাতির ঝিল। বন্ধুরা, আমরা এখন গুলশান বাড্ডা লিঙ্ক রোড এ প্রবেশ করতেছি। এই হচ্ছে বাড্ডা লিঙ্ক রোড। আমরা এই রোডের মাথায়। বন্ধুরা, আমরা এখন মধ্যবাড্ডা লিঙ্ক রোড আছি। এ হচ্ছে আমাদের মধ্যবাড্ডা লিঙ্ক রোড। এদিকে সোজা হচ্ছে মধ্যবাড্ডা, আর আমরা গুলশান থেকে এখন আসলাম। আর এই হচ্ছে হাতির ঝিলের লেক। আসলে এখান থেকেই শুরু হাতির ঝিলের লেকের। আপনারা চাইলে এখান থেকে নৌকার টিকিট কেটে নৌ ভ্রমণ করতে পারবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা নৌকা যাত্রী নিয়ে যাচ্ছে, এই লেকটা ঘুরে দেখার জন্য যাচ্ছে। আপনারা চাইলে এই লেকে ভ্রমণ করতে আসতে পারেন ছুটির দিনে আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে। তো আমরা এখন আমাদের গন্তব্যে চলে যাই। আপনারা আমার সাথে থাকুন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশেই থাকুন। বন্ধুরা, দেখতে দেখতে আমরা মধ্যবাড্ডা পৌঁছাই গেছি। আমরা মধ্যবাড্ডা লিঙ্ক রোড থেকে এখন মধ্যবাড্ডা মেইন যে রোড আছে, আর কিছুক্ষণের মধ্যেই আমি আমার গন্তব্যে পৌঁছাই যাব। আর আপনারা জানেন যে রামপুরা ব্রিজের পরেই এরকম একটা ইউটার্ন আছে, আর মধ্যবাড্ডার শুরুতেই এরকম একটা ইউটার্ন আছে। এই দুইটা ইউটার্নই দেখতে অনেকটা অনেক ইউনিক, অনেকটা এলিভেটর এক্সপ্রেসের মতনই, খালি এই জিনিসটা কাজে লাগে হচ্ছে রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য যে ইউটার্ন, এখানটায় খুব ভালো একটা সিস্টেম করা আছে যে ইউটার্নের জন্য আলাদা একটা ফ্লাইওভার ওনারা বানায় রাখছে।
বন্ধুরা, আপনারা কি জানেন ঘুরতে আমার কত ভালো লাগে? আপনাদেরকে যে আমি যেখানে থাকি আর যেখানে যাই এই জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাইতে পেরে আমার যে কত ভালো লাগতেছে, এটা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো? আপনারা যদি বলেন, মানে যদি আপনারা বলেন যে রাজন তুমি আমাদেরকে বাংলাদেশটা ঘুরে দেখাও পায়ে হেঁটে, আমি তাই করব। আপনারা শুধু বলেন আমাকে একবার যে রাজন তুমি পুরা বাংলাদেশটাকেই পায়ে হেঁটে ঘুরিয়ে আমাদেরকে দেখাও, তো আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি আপনারা আমাকে অন্তত কয়েকজন কমেন্ট করে বলেন যে ঘুরে দেখাও, অথবা আমি পায়ে হেঁটে না পারি সাইকেল চালিয়ে দেখাবো। বন্ধুরা, আমরা প্রায় মধ্যবাড্ডা পার করে এখন মেরুল বাড্ডার দিকে যাইতাছি। আর কিছুক্ষণ পরেই মেরুল বাড্ডা সামনে মনে হচ্ছে। বন্ধুরা, আমাদের এই কল থেকে পানি না আসার কারণেই ফোন দেওয়া হয়েছে। তো আমি দেখি এই মেশিনটা কি সমস্যা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের মেশিনটা। এই মেশিনটাই বন্ধ হয়ে পড়ে আছে, তাই আমাকে এখান থেকে ফোন করা হয়েছিল গতকালকে রাতে। তো দেখা যাক এটা কি সমস্যা, আমি ঠিক করি। বন্ধুরা, আমাদের এই মেশিনের এই অ্যাডাপ্টারটা নষ্ট হয়েছে, তো এটার বদলে আমি এখন যে অ্যাডাপ্টারটা ব্যবহার করি এই অ্যাডাপ্টারটা দিচ্ছি। এটা ভালো মানের একটা অ্যাডাপ্টার। এটা দিয়ে 24 ভোল্টের, 24 ডিসি ভোল্টের দুইটা মেশিন চালানো যাবে একই সাথে। খুবই ভালো একটা মেশিন এই অ্যাডাপ্টারটা। বন্ধুরা, ফাইনালি মেশিন ঠিক হয়ে গেছে। অ্যাডাপ্টার নষ্ট হয়ে গেছিলো, অ্যাডাপ্টারের মধ্যে পানি যাওয়ার কারণেই অ্যাডাপ্টার জ্বলে যায়, এরপরে মেশিন বন্ধ হয়ে থাকে। এখন মেশিন চলতেছে।
হাওয়া আছে, পাইপ হাওয়া।
আইবো আস্তে আস্তে, একটু চলতেছে না, আধা ঘন্টা আধা ঘন্টা মতন চললে পানি আবার আইবো ঠিকঠাক মতো।
হাওয়া একটু থাকবে।